ইচ্ছা ছিল আমার ভাইদের মধ্যে আসা এবং মাঠ পর্যায়ে ভাইরা কিভাবে কাজ করেন তাদের সঙ্গে পরিচিত হওয়া। আলহামদুলিল্লাহ, আজকে এই বেশ বড় সমাবেশে এবং সবাই অত্যন্ত আলোকিত, প্রশিক্ষিত এবং দায়িত্বশীল। আপনাদের মধ্যে এসে আমার মতো একজন নগণ্য কর্মী অত্যন্ত প্রীত আনন্দিত বোধ করছি। আলহামদুলিল্লাহ। আমি আগে বাম রাজনীতি করতাম। 1977 সালে আমি যখন ছাত্র ছিলাম তখন ইকামতে দ্বীনের দাওয়াত পাই এবং দেখলাম যে এটাই সত্য পথ। আল্লাহ আমাদেরকে এই কাজ করার জন্য এই দুনিয়াতে পাঠিয়েছে। সুতরাং আমি কাল বিলম্ব না করে চলে আসি, আর সেই থেকেই আমি একজন কর্মী হিসাবে আলহামদুলিল্লাহ আছি এবং আল্লাহ যেন শেষ সময় পর্যন্ত আপনাদের এই বেহেশতি পরিবেশ আমাকে রাখে। এই দোয়া। আজকে 21শে ফেব্রুয়ারি ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন তারা একটা ন্যায্য দাবির জন্য আন্দোলন করেছিলেন, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আরও স্মরণ করছি তার চেয়ে বড় দাবি, যে দাবি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে এবং তার অসংখ্য সাহাবীদের মাধ্যমে, মুজাহিদদের মাধ্যমে ধারাবাহিকভাবে সব উম্মতের মধ্যে সঞ্চারিত করেছে, সেই ইকামতে দ্বীনের জন্য কাজ করে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করে জীবন দিয়েছেন তাদের জন্য আমি শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের এই ত্যাগকে আল্লাহ যেন শাহাদাতের সমপর্যায়ে মর্যাদায় পর্যবসিত করেন সেই দোয়া করছি। আমি একই সাথে এই যে আজকে মুক্ত পরিবেশে আমরা কথা বলতে পারছি, এই রাস্তাটা ছিল আমার বাসা পাশেই, আমি আপনাদের এলাকারই একজন কর্মী, এই জন্য বলছি আমরা দেখেছি, আপনারা দেখেছেন, শত শত আহত হয়েছে, জীবন দিয়েছে এই ফ্যাসিজমকে উৎখাতের জন্য।
সত্য, ন্যায়, কল্যাণ এবং আমাদের দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, স্বকীয়তা বজায় রাখার জন্য যারা জীবন উৎসর্গ করেছে, আল্লাহ যেন তাদের গুনাহ খাতা মাফ করে দেন, তাদেরকে যেন শাহাদাতের মর্যাদায় ভূষিত করেন, সেই দোয়া করছি। এইগুলো বলে আমি অল্প কিছু কথা বলবো। আল্লাহ মানুষ এবং জিনকে তৈরি করেছেন কেবলমাত্র তার ইবাদতের জন্য। আর আমরা যদি আল্লাহ সন্তুষ্টির জন্য সব কাজ করি, আমাদের যে জীবিকার কাজ, আমি মাস্টারি করেছি, এখন গবেষণা করি, আপনারা কেউ ব্যবসা বাণিজ্য, কেউ চাকরি করেন, কেউ শিক্ষকতা করেন, তা যদি আল্লাহর সন্তুষ্টির জন্য হয়, আর আল্লাহ যে দায়িত্ব দিয়ে আমাদের পাঠিয়েছেন সেগুলো যদি আমরা অনুধাবন করি এবং তা বাস্তবায়ন করার জন্য আমরা সিস্টেমেটিক নিয়মতান্ত্রিক পন্থায় কাজ করি, তবে আমাদের সকালে ঘুম থেকে উঠে শয্যা যাওয়া পর্যন্ত সারা জীবনটা ইবাদতে পর্যবসিত হবে ইনশাআল্লাহ। এবং তা আমরা অনুধাবন করেছি বলেই এখানে এসেছি। জেল জুলুম, এখানে অনেকেই জেলে গিয়েছেন, জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, আমরা শিকার হয়েছি, আমি নিজে বঞ্চনার শিকার হয়েছি। সেটাই আমাদের আনন্দ, সেটাই আমাদের ভূষণ। আমরা আহত হয়েছি, আমি কোনো শরীরের মধ্যে আঘাতের দাগওয়ালা আমাদের কর্মী ভাইকে পাই, তখন তাকে বুকে জড়িয়ে ধরে তাকে আদর করি, কারণ আল্লাহকে বলতে পারবো ওই ভাই আমার বন্ধু, ওই ভাইয়ের সাথে আমি কাজ করেছি, ওই ভাইয়ের সাথে আমি বুক মিলিয়েছি। ফেরেশতারা দেখছে সব রেকর্ড হয়ে যাচ্ছে, কোনো কিছু মুছে যাবে না। আমার হৃদয়ের যে এই বাসনা, এই মমত্ববোধ, সেটাই আমাকে হয়তো আমার আখেরাতে আমার উসিলা হয়ে যাবে। আল্লাহ আমাকে মাফ করে দেবেন দুনিয়ার গুনাহ খাতা, এবং অনন্তকালের যে চরম মুক্তি, জান্নাত লাভ, সেটা হয়ে যাবে। এই যে আমরা আছি যে সার্কেলের সঙ্গে, এটা আমাদের বড়ই সৌভাগ্য। এটাকে অনুধাবন করে আমরা এই আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য নিজে নিজে একা একা পারবো না, যতই আমি পণ্ডিত হই না কেন, যতই আমি ক্ষমতাধর হই না কেন, যতই আমি ধনী হই না কেন, পারবো না। কিন্তু আমরা যদি সিস্টেমেটিক অর্গানাইজড ওয়েতে কাজ করি, নেতৃত্বকে মেনে নেই, এবং আমাদের যে সংগঠনের যে নির্ধারিত কর্মপন্থা, aims, objectives, modus operandi, mode of operation, systematic কর্মধারা রয়েছে, তদনুযায়ী যদি আমরা অর্গানাইজড ওয়েতে ঐক্যবদ্ধভাবে কাজ করি, তবে যতই কঠিন প্রতিবন্ধকতা থাকুক, একসময় আমরা সফলতা লাভ করব। এবং আল্লাহ যে উদ্দেশ্যে আমাদের তৈরি করেছেন, আজ আফসোস 90% মুসলমানের দেশ, কিন্তু আমরা এখানের মধ্যে দেখি যে সেকুলারিজম, আবার কখনো বিসমিল্লাহ আল্লাহর উপর ইমানের নামে, এটাও আরেক ধরনের জাহিলিয়াত। হিংসা, জিঘাংসা, লোভ, লালসা, অশ্লীলতা, অন্যায়, অবিচার ছেয়ে আছে দেশ। একটা কোরআন শরীফে কেউ যদি একটু আঘাত হানে, যে কোনো মুসলমান, সে নামাজ পড়ে না, অশ্লীলতা করে, মারামারি করে, কিন্তু সেও জীবন দিয়ে দেয়। কিন্তু তার ভিতরে কি কি লেখা আছে সেইগুলো আমরা অনুধাবন করি না। সেইগুলো বুঝিয়ে দেওয়ার দায়িত্ব এই সাংগঠনিক আওতায় আসা। এই জন্য সংগঠন ছাড়া আমরা এগোতে পারবো না। আমি বুঝলাম কেমনে এই সংগঠন করতে হবে। আগে আমি কমিউনিজম, ছাত্র সংগঠন, ছাত্র ইউনিয়ন, আমি এটা একটু বলছি, আপনাদের জানি না কেমন লাগবে, তো ওইগুলো করতাম না বুঝে, ফ্যাশন ছিল, বোর্ডে স্ট্যান্ড করে এসেছি। Hegel, Rousseau, Marx, Engels, Frederick Engels, Karl Marx, Das Kapital, তারপর ম্যাক্সিম গোর্কির বই, দস্তয়েভস্কি, রবীন্দ্রনাথ, সুকান্ত ভট্টাচার্য, জীবনানন্দ দাশ, এইগুলো পড়ে মনে করতাম আমি পণ্ডিত হয়ে গেছি। এটা একটা ফ্যাশন ছিল, ফুটানি। মুসলমানের সন্তানের হাতে কোরআন হাদিসের বদলা Das Kapital, Communist Party manifesto, এগুলো আমার কাছে থাকতো। এটা মনে করতাম আমরা আমাদের বাহাদুরি। কিন্তু আমাদের ভাইদের সান্নিধ্যে যখন আসলাম, কোরআনের একটা আয়াত, প্রত্যেকটা আয়াতই প্রণিধানযোগ্য। সেখানে কি লেখা ছিল? যারা আল্লাহর বিধান ছাড়া ফয়সালা করে না তারা কাফের, জালেম, ফাসেক। এটা সূরা মায়েদার খুব সম্ভব 40-42 এই আয়াত, কোন আয়াতের মধ্যে। আল্লাহর বিধান ছাড়া বাংলাদেশে কিসের বিধান চলে? আইন চলে ব্রিটিশের সেই লিগাসি, প্রিভি কাউন্সিলের আইন। আল্লাহর বিধান হলো? তাইলে তো আমরা কাফের, জালেম, ফাসেক। আমাদের শিক্ষা ব্যবস্থা লর্ড মেকেলে তার আদলে ভোগবাদী ইহজাগতিক শিক্ষা ব্যবস্থা, খাওয়া দাওয়া ফুর্তি করে বড় লোক হও, ও লেভেলস এ লেভেলস কি জন্য পড়ে, আমরা IA BA MA PhD কি জন্য করি, ডাক্তার ইঞ্জিনিয়ার কি জন্য হই, ধনী হব, বড় লোক হব। আমরা সবার বাচ্চাদের কি পড়াই? ডাক্তার ইঞ্জিনিয়ার, আর না হয় অন্তত বিসিএস পাশ করে ক্ষমতাধর হবে, ঘুষ খাবে, চুরি করবে, বালিশ তোষক হবে, টাকার মানে বান্ডেল দিয়ে ভরানো বালিশ তোষক। আর সেই জন্য আমরা কোনো চিন্তা করি? তাইলে লর্ড মেকলের সেই শিক্ষা ব্যবস্থা কাফের জালেম ফাসেক হওয়ার পথে আমরা হাঁটছি। আমাদের আইন ব্যবস্থা ব্রিটিশ প্রিভি কাউন্সিলের আইন ব্যবস্থা। এইভাবে আমাদের প্রত্যেকটা জাগতিক হুনর হিকমত, টেকনোলজি, সায়েন্স বলেন অথবা আমাদের বিচার ব্যবস্থা, আইন ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, এভরিথিং ওয়েস্টার্ন ভোগবাদী, জাগতিক জড়বাদী, ক্ষুধাদ্রোহী ব্যবস্থার মাধ্যমে প্রস্তুত, উপস্থাপিত এবং সেগুলো আমরা অনুসরণ করি। আল্লাহর বিধান মতো কোনো ফয়সালা হয় না। তাইলে আমরা কি আল্লাহর কথা মতো, কোরআন সত্য, কিয়ামত পর্যন্ত তার এক হরফ এদিক সেদিক হবে না। ছাত্র কৈশোর উত্তীর্ণ আব্দুর রবের তখন মনে হলো, যারা আল্লাহর বিধান মতো ফয়সালা করে না তারা কাফের, জালেম, ফাসেক। এখানে কোনো বিধান আল্লাহর বিধান মতো হচ্ছে না, 90% মুসলমানের দেশ। তাহলে তার প্রতিকার কি? প্রতিকার এই যে আল্লাহ সুন্দর একটা আমাদের জন্য উপহার দিয়েছেন, ইসলামী ছাত্র শিবির, জামায়াত ইসলামী বাংলাদেশ। তারপরে কিয়ামতের দিনের অন্য লোকরা কাজ করছে, কিন্তু আপনারাও জানেন, ওরাও জানে, সত্যের কাছাকাছি সবচেয়ে সঠিক সিস্টেম আজ মৌলানা মামুনুল হক স্বীকার করেন এবং চরমোনাই তারাও জানে, এমনকি সেকুলার যারা নাস্তিক তারাও যখন নিজের বিছানায় একান্ত ঘুমিয়ে পড়ে, শুয়ে থাকে, তখন দেখে চরিত্র মাধুর্যে, আচরণে, মানবিকতায়, সততায়, কর্ম উদ্দীপনায়, দেশপ্রেমে সবচেয়ে সত্যের কাছাকাছি দেশের জন্য কল্যাণকর কারা? এই জামাত শিবিরের লোকবল, লোকজন, কর্মী বাহিনী। আর এজন্য এটা চিন্তা করে বোর্ডে যেহেতু স্ট্যান্ড করে এসেছি, ভালো আর মন্দ, কমিউনিস্ট পার্টির ম্যানিফেস্টো আর ডারউইনিয়ান ইভলিউশন থিওরি, আর যে আল্লাহর যে কনসেপ্ট, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানবতার মুক্তিদূত হিসেবে পাঠিয়েছিলেন, এবং আমাদের কাছে সেই কনস্টিটিউশন, মুসলমান হয়ে যদি আমরা সেই কনস্টিটিউশনকে না মানি, আমরা প্রিভি কাউন্সিলের কনস্টিটিউশন, রাজনৈতিক দর্শন, আমরা মার্কসিস্ট বা রাজনৈতিক দর্শন, আমরা হলো কি অর্থ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, আমাদের শিক্ষা ব্যবস্থা সব কিছু বিদেশিদের কলোনিয়াল ঔপনিবেশিক যুগের ওইগুলোকে গ্রহণ করি, তাহলে তো আমি বোকা। প্রকৃত বুদ্ধিমান যে হবে, সত্যকে সত্য হিসেবে গ্রহণ করে নেয় বুদ্ধিমানের কাজ। তা এই বোধটুকু আমার কোনো কৃতিত্ব নেই, এটা বা আপনাদেরও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে সৌভাগ্যবান করেছেন। আর তার চেয়ে ভালো কাজ কি হতে পারে যে আল্লাহর পথে কাজ করছে। আমাদের অনেক ত্রুটি বিচ্যুতি আছে, কিন্তু আল্লাহকে বলতে পারবো ইনশাআল্লাহ যে হে আল্লাহ, তোমার পথে আমরা মানুষকে ডেকেছি। আজকে যে এই সময় আমার নাতনি আছে, আমার সন্তানাদি পরিবারের কাছে ছুটির সময় আরামে দিন কাটাবো। আমাকে অন্যান্য বড় বড় জায়গায় গভর্নমেন্টের এখানে ডেকেছে, বিভিন্ন জায়গায় দাওয়াত। তা আমি বলছি না, অনেকদিন আমি প্ল্যান করি আমার ভাইদের মধ্যে আসবো, আজকে সুযোগ পেয়েছি আসছি। এই সময়টুকু আমার বেহেশতি সময়, এই সময়টুকু রেকর্ড হয়ে যাচ্ছে যে ইনশাল্লাহ আল্লাহর পথের কথাগুলো বলে যদি একজন দুইজন ভাই যদি অনুপ্রাণিত হয়, একজন দুইজন ভাই যদি সত্য ন্যায় কল্যাণের পথে যদি আমার সহযাত্রী হয়ে যায়, তাহলে তো আমার জীবনটা ইনশাল্লাহ পার হয়ে যাবে। আল্লাহ দেখতেছে, তার মেধা দিয়েছি, তার শক্তি দিয়েছি, তার যোগ্যতা দিয়েছি, সবার, আপনাদের আমাদের সবার, কিন্তু আমরা কিভাবে ব্যয়িত করছি? আমাদের জীবিকার জন্য কাজ করতে হয়, সমাজের জন্য, পরিবারের জন্য, কিন্তু মূল কাজটা হলো ইকামতে দিনের কাজ, যেটা সৌভাগ্য আল্লাহ আমাদের দিয়েছেন। এটা আমাদের পার্ট টাইম কাজ না, এটাই আমাদের ফুল টাইম কাজ হওয়া উচিত। সেটা কিভাবে করবেন? যেমন আমি ঢাকা ইউনিভার্সিটিতে 40 ইয়ার্স, 40 বছর শিক্ষকতা করেছি। আমি ক্লাসের, আমাদের 1 ঘন্টা ক্লাস 45 মিনিট, কিন্তু 1 ঘন্টা আমরা ক্লাস নিই। তা আমি 30 মিনিটে সততার সাথে জিওমরফোলজি, হাইড্রোলজি, ওশানোগ্রাফি আমার সাবজেক্ট পড়াইলাম। আর ওই 5 মিনিট 10 মিনিট খুব হেকমতের সাথে, বাতিল তাগুদের দুর্গত আমাদের ঢাকা ইউনিভার্সিটি, কিন্তু আমি এই যে কথাগুলো বলছি যে বাবারা তোমরা কোরআন মানো, জি স্যার মানি, খালি আপনারাই মানেন নাকি, অর্থাৎ জামাত শিবির মানে নাকি, তারা জানে তো আমাকে, আমি লুকোচুরি করতাম না। আমরা যদি মানো, এটা জামাতের না, এটা তাবলিগের না, এটা পীরের না, এটা সব মুসলমানের জন্য।
তাহলে ভিতরে যা লিখেছে, নির্দেশ দিয়েছে, এটা তো পড়ে চুমুকে রেখে দেওয়ার জন্য না, এটাতে আল্লাহ নির্দেশ দিয়েছে, this is your guideline, এটা তোমাদের হলো কি ম্যানিফেস্টো। কোরআন শরীফ হলো কি আমাদের যে মূল একটা, যে কোনো কিছু চালাইতে হইলে একটা ম্যানুয়াল দেয়, কম্পিউটার চালাইতে দেখবেন একটা ম্যানুয়াল দেবে, আপনি যখন ফ্রিজ কিনবেন একটা ম্যানুয়াল দেবে, how to operate this. তাইলে আমার জীবন, এই পৃথিবী, এই রাষ্ট্র শাসন, এই অর্থনীতি, সমাজনীতি, রাজনীতি, আইন চালাইতে হইলে তার গাইডলাইন, ম্যানুয়াল হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোরআন শরীফ। সুতরাং আমি ছেলেদের বললাম, এখানে যদি আল্লাহ বলেছেন কিভাবে চলবে, কি করবে, কি করবে না, আল্লাহর বিধান ছাড়া ফয়সালা করেন তারা কাফের। তোমরা কি কাফের? না স্যার, আমরা মুসলমান। তাইলে তো ওখানের মধ্যে বলেছেন তোমাদের রাজনীতি কি হবে, অর্থনীতি কি হবে। আবার কেউ কেউ বলতো, ভাই আপনারা বড় রাজনীতি করেন। তখন উত্তরটা কে দিয়েছে? হাসান আল বান্না শহীদ, We call people to the Islam, the teachings of Islam, the rules of Islam, the guidance of Islam. If this means politics to you, then this is our politics. দেখুন হলো কি আমরা সাহসের সাথে, বুদ্ধিমত্তার সাথে, মুমিন কখনো প্রতারণা করে না, প্রতারিত হয় না, সচেতনভাবে প্রচুর পড়াশোনা করে আলোকিত হয়ে এক এক এলাকায় আমরা যদি একজন থাকি সেটা হবে আলোকবর্তিকা। আলো যেরকম সব অন্ধকার দূর করে, আমাদের কর্মী বাহিনী, আমাদের রুকনরা যেদিক দিয়ে যাবে, লোকজন যাবে, ওই জামাতের কর্মী যায়, আমাদেরকে ডেকে আনবে যে তাদের সমস্যা সমাধানের জন্য, এবং সেটা সমাগত। শুধু বাংলাদেশে নয়, পৃথিবীর দিকে দিকে আজ ইসলামের সেই আলোক রশ্মি বিচ্ছুরিত হতে শুরু করেছে। আমরা পিছিয়ে পড়লে চলবে না। আফগানিস্তানে ব্রিটিশদের পরাভূত করেছে, রাশিয়ানদেরকে বিতাড়িত করেছে, আমেরিকানদেরকে নাজেহাল করে তারা আফগানিস্তান থেকে সরিয়েছে। সেই জুব্বা জাব্বা পরা ক্লান্ত শ্রান্ত ভুকা নাঙ্গা তালেবানরা। সুতরাং আমরা কারোর সাথে অন্যায় করব না, আমরা শান্তি, ইসলাম শান্তির ধর্ম, মমতা ভালোবাসা দিয়ে সারা পৃথিবীতে আমরা শান্তির মাধ্যমে সত্য ন্যায় আল্লাহর বিধান কায়েমের জন্য দাওয়াত দেব। সেই বোধটুকু সবার মধ্যে ছড়িয়ে দিতে প্রচুর পড়াশোনা করতে হবে এবং নিজেদের মধ্যে ঐক্য, শিশুকাল পার্সিদের সেইটা শুধু বললেই হবে না, আমাদের প্রত্যেকের সন্তানদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠতে হবে, পরিবারের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠতে হবে। আমরা প্রত্যেকের প্রত্যেকের খোঁজ খবর নেব, এবং আমরা মনে করব যে আমরা একা নই। আজ আমার গায়ে কেউ টোকা দিলে আমার হাজার হাজার ভাই ছুটে আসবে, আপনাদের গায়ে যদি কেউ টোকা দেয় তাহলে হাজার হাজার শত শত ভাইরা ছুটে আসবে, এবং সেটাই করতে হবে। সুতরাং ইকামতে দিন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বজায় রাখার জন্য যে একটা অমোঘ শক্তি, সেটা জাতিকে বার্তা দেয়া হয়েছে, দেয়া হচ্ছে এবং আমরা দিতে থাকবো ইনশাআল্লাহ। সুতরাং আমরা যে পথে এসেছি সেই পথে আমরা দিনী শিক্ষায় শিক্ষিত হয়ে আজকে 21শে ফেব্রুয়ারি, সুতরাং আমরা ভাষার জন্য মুখে শুধু বলবো, গিয়ে দেখবেন ইংলিশের সয়লাব, জ্ঞান জ্ঞানী, সেটা যে ভাষাই হোক, আমরা বাংলা ভাষায় দিনকে ভালো করে জানবো। আর আল্লাহর যে দেওয়া যে ভাষা এরাবিক, শুদ্ধ করে সুন্দর করে পড়ে তার অন্তর্নিহিত অর্থ অনুধাবন করে হৃদয়ঙ্গম করে তার শিক্ষা সবার মধ্যে ছড়িয়ে দেব। 21শে ফেব্রুয়ারিতে সেটাই আমাদের শপথ হোক। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আবার দিনের ঝান্ডা বাংলাদেশ থেকে উড্ডীন হয়ে দক্ষিণ এশিয়া সহ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ুক, সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।